আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আধুরি সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই বন্ধু বলতে জেনেছি যাদের তারা কেবল পথ চলতে সঙ্গী ছিল দূরের পথে ট্রেনে যেমন থাকে পাশের সিটে গল্প হয় দুপেয়ালা লেবু চায়ের দাম মেটাতে আমি দিচ্ছি আমি দিচ্ছি যুদ্ধ হয় সিগারেটের বাড়িয়ে দেওয়া টুকরো ফুকে এই যে নিন ফোন নাম্বার এদিকে এলে ফোন করবেন বলা শেষে অচেনা এক স্টেশনে উধাও হয় এই যে আমি পথ হাঁটছি রোজ ঘাটছি বুকের ভেতর কষ্ট ক্লেট এই যে আমি ক্লান্ত ভীষণ বুকের ভেতর জমছে কেবল দুঃখের মেয়ে তবু আমার নিজের কোনো বৃক্ষ নেই প্রবল দখন দিনের শেষে যার ছায়াতে জিরব ভেবে ফিরে আসার ইচ্ছে হয় তেমন কোনো ছায়ার মতন আগলে রাখার মায়ার মতন আমার কোনো বন্ধু নেই একলা দুপুর উপর হলে বিষাদ ঢালা নদীর মতন একলা মানুষ ফানুষ হলে নিরুদ্দেশ এক বোধির মতন হাতের মুঠোয় হাত রাবার একটা কোনো মানুষ নেই আমার কোনো বন্ধু নেই আমি কেবল কোলা হলে ভিড়ের ভেতর হারিয়ে যাই ভুল মানুষের যত্নে জমা ফুলগুলো সব বাড়িয়ে যাই হাওয়ায় ভাষা দীর্ঘশ্বাস বাতাস ভেবে নির্বাসনের একটি জীবন মারিয়ে যায়। আমার কোনো আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুড়ে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা ধুলি ফিরিয়ে দেবে একটা একটা ধুলি